আসসালামু আলাইকুম, আমি Farjan Sharees পক্ষ থেকে আরমান আবার চলে আসলাম একটা নতুন একটা কাপড় সেট নিয়ে। আর এই শাড়ির সাথে আপনি থাকছে কটন পাঞ্জাবি, সিল্ক পাঞ্জাবি, এছাড়া শাড়ি, আর সাথে পেয়ে যাচ্ছেন আপনার ব্লাউজ পিসটা, সাথে পেয়ে যাচ্ছেন ব্লাউজ পিসটা। আর এটা আপনাদের কাছে স্টক প্রচুর আছে, স্টক প্রচুর আছে। আপনারা যে যত পিস চান, যে কোনো অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম যেন আপনারা ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এছাড়াও আপনারা দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এই শাড়িটা ব্লাউজ পিস সহ স্টক অ্যাভেলেবেল। শুধু শাড়ি ছশো টাকা, ব্লাউজ পিসটা আপনার দেড়শো টাকা, আর সিল্ক পাঞ্জাবি তিনশো টাকা, আর সুতি পাঞ্জাবি পাঁচশো টাকা। একবারে বারে পাইকারি দাম, একেবারে পাইকারি দাম। আর স্টক অ্যাভেলেবেল, যত পিস চান সেম টু সেম নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। সো ভিউয়ার্স, শাড়ি দেখতে পাচ্ছেন খুব আরামদায়ক কাপড়, একেবারে ধুপিয়ান কটন কাপড়। ফুল বডিটা আপনার এটা আসবে, আপনি পাড়ের অংশটা আপনি এটা আসবে, খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। এবং আঁচলটা দেখেন, আর এগুলো আপনার শ্যাম্পু ওয়াশ, ডাই ওয়াশ করলে আপনি পেয়ে যাচ্ছেন রং কস গ্যারান্টি, একেবারে ফুল ধুপিয়ানের কটনের মধ্যে একেবারে সুন্দর একটা শাড়ি, একেবারে সুন্দর একটা শাড়ি। আর এর সাথে, এটার সাথে পেয়ে যাচ্ছেন পাঞ্জাবিটা খুলে দেখাও। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা। এছাড়াও আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এটা আপনার সিল্কের পাঞ্জাবি তিনশো টাকা, স্টক অ্যাভেলেবেল, ছোটো বড় বাবা ছেলে একসাথে পরতে পারবে, একসাথে পরতে পারবেন, যে কোনো সাইজ স্টক অ্যাভেলেবেল। আর সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা পাঞ্জাবি, ইয়া ব্লাউজ পিস, একেবারে সুতি, একেবারে সুতি, একবারে এক নম্বর কাপড়। এটা আপনার অনেক বড় আছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক বড় আছে। আপনারা ফুল হাতা বানান, থ্রি কোয়ার্টার বানান, যার যেভাবে ইচ্ছা বানাইতে পারবেন। ব্লাউজ পিস, পাঞ্জাবি এমন শাড়ি, এটা আপনার স্টক প্রচুর, স্টক অ্যাভেলেবেল। আপনারা নক করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও আপনারা দোকানে এসে নিতে পারবেন। ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় একেবারে হোম ডেলিভারির সুবিধা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।